নাই দেখবে যদি সবাই চল, বলো দেখবে যদি সবাই চল, বলেন সুবহানাল্লাহ। কে এলো রে মক্কা দেশে দেখবে যদি সবাই চল, বলো দেখবে যদি সবাই চল। মায়া মিনার ওই কুটিরে আবদুল্লাহর ঘরে নূর নবী এলো দেখো এই জগৎ ভবে, বলেন সুবহানাল্লাহ। মক্কা দেশে আমিনার ঘরে আব্দুল্লাহর কুটিরে দয়ার নবী এলো দেখো এই ভব সংসারে, এই ভবে সংসারে। নাবি যদি না আসে তো কিছুই তোরে হয়তো না, বলো কিছুই তোরে হয়তো না। মক্কা দেশে আমিনার ঘরে এসেছে নাবে, চলো যাই, বলো এসেছে নাবে, চলো যাই, বলেন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম লাস্ট অংশ রয়েছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো আল্লাহ নবী সুবহানাল্লাহ, ওই হাউজে কাউসার আমি নবী মুস্তাফা আমার গুনাহগার উম্মাত উম্মাতিকে পান করার জন্য আমি নবী প্রেজেন্ট থাকবো, বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, ওগো আল্লাহর নবী, তৃতীয় নাম্বার ওই জায়গায় কিভাবে দেখা পাবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তৃতীয় জায়গা হলো ওই জায়গা যেই জায়গাটার নাম রব্বে কায়নাত রেখেছেন ফুল সিরাত, বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, ফুল সিরাত মানে কি জানো? বলে ইয়া রাসূলুল্লাহ আমি তো জানি না, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। দয়ার নবী মা নবী বললেন ফুল সিরাত হলো ওই জায়গা, ফুল সিরাত হলো ওই জায়গা চুলের থেকে বারেক, চুলের থেকে আপনার চিকন, আর তরবারির থেকে আপনার ধার, যাকে আপনার বলা হয় ফুল সিরাত, বলুন সুবহানাল্লাহ। আমার যদি নেককার উম্মাত উম্মতি হয় সুবহানাল্লাহ, তাহলে ওই জায়গা পার হয়ে যাবে। আর নেককার উম্মাত উম্মতি যদি না হয় তাহলে অস্ত্র থেকে কেটে জাহান্নামে পড়ে যাবে। ওই জায়গায় আমি নবী মুস্তাফা সারওয়ারে কায়নাত কি করব তুমি কি জানো? বলেন না না না। ওই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিনের ফারেশতা জিবরিল সুবহানাল্লাহ পর বিছিয়ে রাখবে, পর বিছিয়ে রাখবে। আর আমি নবী মুস্তাফা খোদার দরবারে দোয়া করব, রব্বি সাল্লিম আ উম্মতি।